কলকাতার উত্তরের এক প্রাচীন গলির শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে একটি ধ্বংসপ্রায় অট্টালিকা, যেখানে জমে আছে শতবর্ষের গোপন কাহিনী আর পুরনো আত্মাদের নিঃশ্বাস। রাতের অন্ধকারে কেবল একাকী শম্ভুনাথ তান্ত্রিক বসে আছেন তার পুরনো কাঠের টেবিলের পাশে। তার চোখে এক অদ্ভুত সতর্কতা, কপালে ভাঁজ আর গায়ে ছড়িয়ে আছে চন্দন ও ধূপের রহস্যময় গন্ধ। হঠাৎ দরজা খুলে প্রবেশ করেন বিষাণ সেন। হাতে এক ছোট বাক্স, কালো কাপড়ে মোড়ানো। বাক্সের ভেতর লুকিয়ে আছে রক্তমণি, এক টুকরো টকটকে লাল পাথর, যা থেকে বের হচ্ছে মৃদু আলো আর নাচছে ছোট ছোট অদ্ভুত আলোর কণা, যেন কেউ বন্দী হয়ে ছটফট করছে সেই পাথরের ভেতরে। মৃতবাজারের সরু গলিতে বাজছে খালি পায়ের তুপ তুপ শব্দ। প্রহরী মকবুল জানেন, এই শব্দ শোনা মানে বিপদ এসেছে। শরীরে কাঁটা জমে, ঠান্ডা বাতাস তার গলায় শিহরণ নিয়ে আসে। সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ দৌড়ালে ওরা আরও কাছে আসবে। রাত তখন গভীর। শম্ভুনাথের অট্টালিকায় ঢুকে পড়ে এক অচেনা নারী। তার চোখ ফুলে গেছে কান্নায়, হাতে একটি ছবি, এক পনেরো বছরের কিশোরীর ছবি, যার নাম রিয়া। মেয়েটি নিখোঁজ, শেষবার মৃতবাজারের কাছে দেখা গিয়েছিল। শম্ভুনাথ জানেন, রিয়া জীবিত নয়, তার আত্মা বন্দী হয়েছে এই অন্ধকার জগতে। রক্তমণির অভিশাপ ফিরিয়ে আনে মৃতকে, কিন্তু মুক্তি দেয় না। এ সময় আসে ভূপতি দাস, শম্ভুনাথের প্রাক্তন শিষ্য, যে একসময় ছিল বিশ্বস্ত, এখন অসীম শক্তির জন্য বিশ্বাসঘাতক। তার চোখ লালচে আগুনের মতো জ্বলছে, শরীর ধূসর। তাকে দেখে বিষাণ সেনও কাঁপে। ভূপতি চায় রক্তমণি হাতে পেতে। শম্ভুনাথ জানেন, ভূপতির শক্তি নিয়ে আসবে শুধু ধ্বংস আর অশান্তি। তাদের মধ্যে শুরু হয় সংঘর্ষ। মন্ত্র বনাম ধ্বংসের শক্তি, জীবিত বনাম মৃত। রক্তমণির তৃষ্ণার জন্য এক দানবী যুদ্ধ। মৃতবাজারের মাঝখানে জেগে ওঠে অসংখ্য অজানা আত্মা। দুর্বৃত্ত ছায়া লাল আলো ঝলমল করে ভূপতির আঙুল থেকে উঠে আসে। শম্ভুনাথ, মকবুল চিৎকার করে ওঠে, ওরা আসছে, চারদিক থেকে আসছে। অন্ধকারের মধ্যে এগিয়ে আসে চোখবিহীন ভয়ের প্রতীকরা। ভূপতির ছায়া ধীরে ধীরে উঠে দাঁড়ায় বারো ফুট লম্বা। তার মুখ থেকে বের হয় হাড় কাঁপানো হাহাকার। মীরা কাঁপতে কাঁপতে বলে, গুরুজি, এটা কি আমার মেয়েরও? শম্ভুনাথ শুধু মন্ত্র জপে ব্যস্ত, চোখ আটকে থাকে ছায়ার ওপর। এই রাতে নির্ধারিত হবে রক্তমণির শক্তি কার দখলে যাবে, আর মৃতবাজারের আত্মারা কে নিয়ন্ত্রণ করবে। শম্ভুনাথ বললেন, তুমি রক্তমণি নাও, তবে সে দেবতার হাতে যাবে, আর সে দেবতা মৃতবাজারের আত্মাদের গ্রাস করবে। মৃতবাজারের ডাক কেবল শুরু মাত্র। এখন সারা শহর শুনবে সেই ভয়ঙ্কর ডাক।